হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও ব্রয়লার মুরগির পাইকারি রেট জানিয়ে দেব। আজকে ৯ই আগস্ট রোজ শুক্রবার যেই দরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেই রেটটি বলবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি প্রতিদিন ব্রয়লার মুরগির পাইকারি রেট জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকে ঢাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫ টাকায়। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ৪২ টাকায়। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ১৪৩ টাকায়। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৭ থেকে ১৪২ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪৫ থেকে ১৫০ টাকায়। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪২ টাকায়। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪৩ টাকায়। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪১ টাকায়। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪০ টাকায়। মাওনায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪৩ টাকায়। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৮ থেকে ১৪৪ টাকায়। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৯ থেকে ১৪৫ টাকায়। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪৩ টাকায়। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪১ টাকায়। তো এই ছিল আজকের সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির পাইকারি রেট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।